মেস্তার যে হাইপার পিগমেন্টেশন, এই পিগমেন্টেশনটাকে লাইটেনিং করতে হেল্প করে, তো কি ধরনের কেমিক্যাল পিলস আপনারা ব্যবহার করছেন?
হুম। প্রথমে মেলা মেস্তার পেশেন্টদের একটা স্কিন টেস্ট করি যে তার মেস্তাটা স্কিনের কোন লেয়ারে আছে।
আচ্ছা।
যদি দেখা যায় যে মেস্তাটা স্কিনের সুপারফিশিয়াল লেয়ারে আছে এবং খুব বেশি ডিপে যায়নি, তখন আমরা চুজ করি কেমিক্যাল পিলিং প্রসিডিওরটা।
আচ্ছা।
সো কেমিক্যাল পিলিংটা স্কিনের উপরের লেয়ার থেকে আস্তে আস্তে যেই মেলানিনগুলো আছে সেগুলোকে আস্তে আস্তে দূর করে বা পিলিং করে।
হুম হুম।
কেমিক্যাল পিলিংয়ের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কেমিক্যাল পিলিং ব্যবহার করা যায়। তার মধ্যে যেহেতু মেলাজমা বা মেস্তা স্কিনের মেলানিন প্রোডাকশনের বেশির জন্য হয় এবং এটা স্কিনের ডিপ থেকে আসে, সো এক্ষেত্রে খুব স্ট্রং পিল ব্যবহার করা ভালো। টিসিএ পিল ব্যবহার করা যায় এক্ষেত্রে, এবং স্যালিসাইলিক অ্যাসিড পিলও ভালো কাজ করে।
আচ্ছা। পিল করার পরের যে আসলে যত্ন সেটি কীরকম? কারণ অনেকেই দেখা যায় যে পিল করে হয়তো রান্না করতে চলে গেছেন, তো পোস্ট প্রসিডিওর কি ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে?
অনেকেই অ্যাডভান্স প্রসিডিওর পর কমপ্লেন করেন যে তার মেস্তাটা আরও বেড়ে গেছে। এর কারণ হচ্ছে যে অ্যাডভান্স প্রসিডিওর পর সে নিয়মগুলো ঠিকমতো ফলো করে না। যেমন কেমিক্যাল পিলিংয়ের পরে আপনার স্কিন কিন্তু অনেক বেশি সেন্সিটিভ হয়ে যায় এবং স্কিনে যে কোনো ধরনের সানলাইট পড়লে বা লাইট পড়লে দেখা যায় যে অনেক বেশি রিয়াকশন হয় এবং মেস্তাটা আরও বাড়ে।
হুম
তো সেক্ষেত্রে কিন্তু পেশেন্টদেরকে বারবার বুঝিয়ে দেওয়া হয় যে হয় যে অ্যাটলিস্ট তিন দিন তাকে হচ্ছে সান রে, তারপর হচ্ছে রান্নাঘরের রে এবং যে কোনো ধরনের লাইট থেকে দূরে থাকতে হবে।
হুম হুম।
এবং যদি তার লাইট এক্সপোজড হতেই হয় বা সানরে এক্সপোজড হতেই হয়, খুব ভালোভাবে সানস্ক্রিন তাকে ব্যবহার করে যেতে হবে এবং তিন থেকে চার ঘন্টা পর পর এটাকে রিঅ্যাপ্লাই করতে হবে। বাট এই নিয়মগুলো যদি কেউ ফলো না করে সেক্ষেত্রে দেখা যায় যে হিতে বিপরীত হবে, কেমিক্যাল পিলিংয়ের পর তার দাগটা আরও বাড়বে।
ট্রানেক্সামিক অ্যাসিড এবং বিভিন্ন ধরনের ভাইটামিন সি এবং তার সাথে আরও কোনো কিছু আসলে মিক্স করে তারপর এটি অ্যাপ্লাই করা হয়, তো এটি আসলে কতটা effective?
Tranexamic acid, vitamin C, alpha arbutin এই তিনটার কম্বিনেশনে দেখা যায় যে পেশেন্টের মেলাজমা যখন স্কিনের ডিপ লেয়ার থেকে আসে তখন এটা দেওয়া হয়, এই ইনজেক্টেবল প্রসিডিওরটা দেওয়া হয়। এটা যেটা করে যে ডিপ লেয়ার একেবারে যখন বেজাল লেয়ার থেকে মেস্তাটা আসে সেটাকে কিন্তু কেমিক্যাল পিলিং বা পিকো লেজারের মাধ্যমে রিমুভ করা যায় না, তখন সরাসরি ইনজেক্ট করা লাগে স্কিনের একেবারে ডিপ লেয়ারে। তো সেক্ষেত্রে আমরা ইনজেক্ট করে থাকি স্কিনের ডিপ লেয়ারে এবং দেখা যায় যে এটা খুবই ভালো রেসপন্স।
হুম হুম।
এটা রেসপন্সটা আমি বলবো সবচাইতে ভালো সবগুলো ট্রিটমেন্ট অপশনের মধ্যে এই ইনজেক্টেবল প্রসিডিউরটার রেসপন্স সবচাইতে ভালো। তবে পেশেন্টকে অবশ্যই skin care routine follow করতে হবে এবং সেই সাথে আমরা কিন্তু স্কিন কেয়ার রুটিনের মধ্যে কিছু মেডিকেশনও দিই, যেমন মেলাজমার জন্য হাইড্রোকুইনন দেওয়া হয়, হাইড্রোকুইনন টু থেকে ফোর পার্সেন্ট দেওয়া হয়।
ফলো করতে হবে। জি। আচ্ছা। হুম হুম।
এটা দেখা যায় যে তিন মাস পর্যন্ত ব্যবহার করতে বলা হয়। এরপর অ্যাজেলিক অ্যাসিড দেওয়া হয়, আলফা আরবুটিন দেওয়া হয়। সো সব কিছুর কম্বিনেশনে যখন ট্রিটমেন্টটা করা হয় দেখা যায় যে খুব সহজে মেস্তাটা চলে যায়। বাট সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আবার যাতে ব্যাক না করে, সেজন্য পেশেন্টকে নিয়ম মতো ফলো আপে থাকতে হবে এবং নিয়ম মতো স্কিন কেয়ার রুটিনটা মেনটেন করতে হবে।
আচ্ছা, মেনটেন করতে হবে। বর্তমানে লেজার অনেক বেশি ফেমাস এবং আমরা জানি অনেক আধুনিক চিকিৎসার মধ্যে লেজার অন্যতম।
জি,
তো এই যে লেজারে আপনি বারবার বলছিলেন পিকো লেজারের কথা, তো এটি কিভাবে কাজ করে এবং কতগুলো সেশন আনুমানিক লাগতে পারে?
পিকো লেজার খুবই অ্যাডভান্স একটা প্রসিডিওর মেলাজমার জন্য, এবং এটা যেটা করে যে মেলানিন মেইন, মেস্তার ক্ষেত্রে মেইন কজ হচ্ছে মেলানিন। সো মেলানিনের যেই মাদার সেল মেলানোসাইট, মেলানোসাইটের প্রোডাকশনটাকে কমালেই দেখা যায় যে মেস্তাটা কমে যায়। সো পিকো লেজারের যে রেটা আছে এটা সরাসরি মেলানোসাইটের উপর কাজ করে এবং মেলানোসাইটগুলোকে ডিস্ট্রাকশন করে, যার ফলে হচ্ছে স্কিনের উপরে আর মেস্তাটা ভেসে ওঠে না।
আচ্ছা।
বাট পিকো লেজারের ক্ষেত্রেও যে সাইড ইফেক্টগুলো দেখা যায় বা যে পোস্ট লেজার কেয়ারটা দেখা যায়, সেটা দেখা যায় যে পিকো লেজারের পরও স্কিনে অনেক র সারফেস তৈরি হয়।
হুম হুম
সো এই র সারফেসের যদি প্রপার কেয়ার কেউ না নেয়, সেক্ষেত্রে দেখা যায় যে পোস্ট ইনফ্লেমেটরি হাইপারপ্লাসিয়া ডেভেলপ করে, যেটা দেখা যায় যে মেস্তা থেকে দাগটা আরও বেশি ছড়িয়ে যায়, বা যেটা মেস্তা থেকে আরও বেশি ভয়ঙ্কর, যেটা সারাতে আরও অনেক বেশি সময় লাগে।
হুম
তো এই জন্য যেহেতু আমাদের আমাদের দেশের মানুষদের খুব সান এক্সপোজড হতেই হয়, কারণ আমরা তো থাকি সান এক্সপোজড এরিয়াতে, তো এই জন্য আমাদের হচ্ছে যখন কোনো একটা ট্রিটমেন্ট প্রসিডিউর আমরা বেছে নিব বা কাকে যখন আমরা কাউকে ট্রিটমেন্টটা দিব, তখন তার লাইফ স্টাইল সম্পর্কে জানা খুবই ইম্পর্টেন্ট, যে তার সান এক্সপোজড হতে হয় নাকি, বা তার কাজটা কি, তার তার আসলে লাইফ স্টাইলটা কীরকম, এগুলো দেখে যখন ট্রিটমেন্ট চুজ করা হয় তখন পেশেন্ট বেনিফিটেড হয় বেশি।
একেবারে। হুম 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 কত ঘন্টা হতে হয়, আউটকামটা ভালো হয়।
জি।